ইন্টারন্যাশনাল হিউম্যান রাইটস ফাউন্ডেশনের তরফে দোসরা মার্চ দক্ষিণ কলকাতার সুজাতা সদনে সমাজের বিভিন্ন ধারার কাজের নিরিখে বিশিষ্ট মানুষের হাতে সংস্থার তরফে হিউম্যানিটি লাইট অ্যাওয়ার্ডস দু হাজার পঁচিশ সম্মাননা পুরস্কার তুলে দেওয়া হয়। সামাজিক কাজে এই পুরস্কার প্রাপকদের মধ্যে সৎসাহস এবং কর্মদক্ষতার পাশাপাশি তাদের উৎসাহিত করতে এবং আগামী দিনে আরও এগিয়ে যাওয়ার শক্তি দিতে অনেকটাই মনোবল বাড়াবে বলে জানান সংগঠনের রাজ্য সভাপতি অরূপ বিশ্বাস এবং শেফালি সরকার। অনুষ্ঠানে বিশিষ্ট সমাজসেবী monotoshbera, rajdeep banerjee সহ অভিনেতা ক্যান্ডি দাস, মৃত্যুঞ্জয় হাজরা, অভিনেত্রী মৌবনী সরকার, দেবিকা মিত্র, সোমা চক্রবর্তী, সান্ত্বনা বসুর পাশাপাশি সমাজসেবী দিলবার জান, পুলিশ কাকু খ্যাত অর্ণব রায়চৌধুরী, চিত্র পরিচালক পীযূষ সাহা, সুধীর দত্ত সহ গায়িকা রাখি দত্ত প্রমুখরা এবং সাংবাদিকদেরও এই সম্মানে সম্মানিত করা হয়। সমাজের বিভিন্ন ক্ষেত্রে যারা স্ব স্ব কাজে নিজেদের সামাজিক উন্নয়নের কাজে ইতিমধ্যেই নজির স্থাপন করেছে, তাদের এই প্ল্যাটফর্মে সম্মানিত করা হয়, যা মানুষের কাছে তো বটেই, সমাজের কাছেও এক মহৎ বার্তা বহন করবে।
বিশ্বাস করি ওই অন্তর থেকে, আমি যেটা আগেও বলেছিলাম যে আমার থাকুক হেরে যাওয়ার সাহস, আমার থাকুক হেরে যাওয়ার সাহস, আমার থাকুক নত হবার ধন, তোমার জয়েও আমার হাসি থাকুক, বুকে থাকুক মানুষ হবার মন। এই মানুষ হবার মনটাকে আমাদের কিন্তু এগিয়ে নিয়ে চলতে হবে। এই মানুষ হবার মন, এই যে কনসেপ্ট যেটা আমাদের স্বামীজি শিখিয়েছেন, নেতাজি শিখিয়েছেন, রবীন্দ্রনাথ ঠাকুর আমাদের শিখিয়েছেন, সেই কনসেপ্টকে আরও যেন আপনাদের সকলের আশীর্বাদে এগিয়ে নিয়ে যেতে পারি। এবং আমি বিশেষভাবে কৃতজ্ঞ এই, এই সংগঠনের কাছে, কারণ দেখুন উদাহরণ দেওয়া খুব সহজ, উদাহরণ নিজে হওয়াটা কিন্তু খুব কঠিন। তো এই সংগঠন কিন্তু নিজে একটা উদাহরণ হয়েছে এবং তার পাশাপাশি তারা চেষ্টা করেছে এমন একটা ছাতা হওয়ার, যে ছাতার আন্ডারে, যে ছাতার তলায় বেশ কিছু ভালো মানুষকে তারা এক জায়গায় জড়ো করতে পারে। এইটা কিন্তু আজকে সমাজে হারিয়ে যাচ্ছে। আমরা সবাই দেখুন আজকে সব জায়গাতে আপনি দেখতে পাবেন সবাই কিন্তু খুব শুধু নিজের নিজের নিজের। আগে ছিল বৃহৎ ফ্যামিলি, করতে করতে আজকে টু বিএইচকে ফ্ল্যাট। তো এই কালচার থেকে বেরিয়ে আমাদের এই সংগঠনকে বিশেষভাবে কৃতজ্ঞ দেবো, তারা যে একটা বড় ছাতা হতে পেরেছে, বড় প্ল্যাটফর্ম হতে পেরেছে, যেখানে সবাই মিলে আমরা এক হতে পেরেছি। এই এক হওয়াটা বড় দরকার, আজকে সমাজ চাইছে আমাদের মতো মানুষকে। তাই আমি ভীষণভাবে আপ্লুত এবং কৃতজ্ঞ এদের কাছে আসতে পেরে।
আপনার নাম, ডেজিগনেশন?
অর্ণব রায়চৌধুরী, ওই পথবাসী দেবশিশুদের পুলিশ কাকু, এটা বলেই পরিচিত।
সব থেকে বড় কথা, অ্যাওয়ার্ড পেতে প্রত্যেকেরই ভালো লাগে, আমারও ভালো লেগেছে। তারপরে যে উদ্দেশ্যে আমি এখানে এসেছি, ইন্টারন্যাশনাল হিউম্যান রাইটস অর্গানাইজেশনের উদ্দেশ্যে যারা আমাকে এখানে ডেকেছে এই মঞ্চে, এর প্রধান কর্ণধার যারা প্রেসিডেন্ট হচ্ছে অরূপ বিশ্বাস এবং শেফালি সরকার, এনারা আমাকে আহ্বান করেছেন, এনারা আমাকে নিমন্ত্রিত করেছেন, ইনভাইট করেছেন এবং আমি অ্যাওয়ার্ডটা পেয়েছি। এবং এদের সঙ্গে বহু দিন থেকে আমি এদের সঙ্গে যুক্ত। এরা যে ধরনের কাজকর্ম করে, আমরা এই সমস্ত কাজকে, সামাজিক সেবামূলক যে সমস্ত কাজ করেন, আমি এই সমস্ত কাজকে সমর্থন করি। আর আমাকে, আমি কাজ করি যেটা হচ্ছে ফিল্মে, মঞ্চে, টিভি, বিভিন্ন জায়গায়। আমার কাজটাও বহু বছর ধরে বিভিন্ন মঞ্চে যে উদ্দেশ্য করে আমি কাজকর্ম করে এসেছি, আজকে সেই কারণেই আমি এখানে এসেছি। আমি যদি আবার কেউ আমাকে ডাকে, আমারও সত্যিই ভীষণ ভালো লাগবে, এইটুকুনি বলতে পারি।
আপনার পুরো নাম?
আমার পুরো নাম হচ্ছে মৃত্যুন হাজরা।
অ্যাকচুয়ালি হিউম্যান রাইটসে বিগত প্রায় ষোলো বছর হয়ে গেছে আমি হিউম্যান রাইটস নিয়ে কাজ করছিলাম, কিন্তু এখনও হিউম্যান রাইটসের কোনো অর্গানাইজেশনের সঙ্গে আমি যুক্ত নই, প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে। তবে প্রত্যেকটা অর্গানাইজেশন আমাকে যথেষ্টভাবে ডাকে এবং তারা সম্মানিত করে। মানুষ হয়ে যদি জন্মিয়ে যদি মানুষের কিছু করতে না পারলাম, তাহলে মানুষ হয়ে জন্মটা বৃথা। তা আমার প্রথম স্লোগান ছিল আমাদের নিম্ন মধ্যবিত্ত ঘরের ছেলে হয়ে কাজের জায়গায় মানে কর্মক্ষেত্রে নতুন দিগন্ত খুঁজে বার করানো। আমার মেন কিন্তু কাজ হচ্ছে ওটাই। মানে আমি অ্যাকচুয়ালি বেসিক্যালি ইংরেজিতে যাকে বলে সার্ভিস প্রোভাইডার। তো সেক্ষেত্রে আজকে যদি দেখতে পারেন আমার পাশেই দাঁড়িয়ে আছে আমারই কর্মচারী বলবো না, আমার সহযোগী, এরা কিন্তু আমারই ছাদের তলায় রয়েছে, প্রচুর ছেলে মেয়ে রয়েছে এরকম আমার আন্ডারে। তো সেই জায়গা থেকে আজকের মানুষ আমাকে ডাকে, মানুষের ভালো লাগে হয়তো, তো যতটুকু পারি মানুষের পাশে দাঁড়ানোর চেষ্টা করি।
আগামী দিনে এই হিউম্যান রাইটস নিয়ে
আগামী দিনে আছে, আমি ছ তারিখে একটা প্রোগ্রাম করছি, একটা অসহায় মেয়ে, আমাদের ঝাড়খণ্ড থেকে আসাম থেকে বিভিন্ন মেয়েরা আমাদের সোদপুর বোর্ড ঘর নাম শুনেছেন নিশ্চয়ই, সেখানে অনাথ আশ্রম আছে, এই অনাথ আশ্রমে তারা পড়াশোনা করেছে। ছ তারিখে তাদের বিয়ে দেওয়ার একটা অনুষ্ঠান আমরা রেখেছি এবং সর্বোপরি সহযোগিতা আমরা করছি।
আপনার নাম ডেজিগনেশন?
monotoshbera সমাজসেবী হিসেবেই থাকি।
মূলত আমাদের উদ্দেশ্য হচ্ছে বদ্ধ সমাজের যে মানব অধিকারটা, সেটাকে আমাদের পাইয়ে দেওয়ার ইচ্ছে। যেসব জায়গাতে এখনো পর্যন্ত শিক্ষা ব্যবস্থা হয়নি, আহ
স্বাস্থ্য পৌঁছয়নি, স্বাস্থ্য
স্বাস্থ্য পৌঁছায়নি, তারপর তাছাড়া মানে আমরা তো সমাজের অনেক অনেক অসহায় মানে মানুষদেরকে দেখেছি, অসহায় নারীদেরকে দেখেছি, যাদের পাশে দাঁড়ানোর মতো সরকার কি দেয়, সরকারের যেটুকু দেয় সেটা মানুষকে মানে এই অসহায় নারীদের কিছুই হয় না।
সমস্ত জায়গায়।
তো আমাদের মূলত উদ্দেশ্য হচ্ছে প্রত্যেকটা মানুষকে শিক্ষা দান করা, প্রত্যেকটা মানুষের পাশে দাঁড়ানো, আর তাছাড়া মোটামুটি সমাজটাকে শিক্ষায় আলোকিত করা।
এটা কি প্রথম বছর করলেন?
একদম, এটা আমাদের প্রথম বছর। তো আশা করি প্রত্যেকটা মানুষ যদি এগিয়ে আসেন, আমাদের পাশে থাকেন, আরো অনেক ভালো কাজ করতে পারবো আমরা, আর করার ইচ্ছেও আছে।
আপনার নাম ডেজিগনেশনটা বলুন।
শেফালি সরকার, আমি ওয়েস্ট বেঙ্গল হিউম্যান রাইটস ফাউন্ডেশনের ইন্টারন্যাশনাল ফাউন্ডেশন আমাদের, এটার প্রেসিডেন্ট আমি শেফালি।
অ্যাওয়ার্ড পেতে কার না ভালো লাগে, সবারই ভালো লাগে। আজকে সত্যি কথা বলতে এরকম একটা সুন্দর অনুষ্ঠানে এসে একটা অ্যাওয়ার্ড পেলাম, এটা নিজেকে ভীষণ মানে নিজে খুব গর্বিত। আর এই অনুষ্ঠানে এসে এত গুণীজন মানুষের সঙ্গে পরিচয় হলো, একটা যে কোনো অনুষ্ঠানে না এলে পারে তো এদের সঙ্গে রেগুলার যোগাযোগ করা আমাদের পক্ষে সম্ভব না, কারণ এরা আমাদের পর্দায় দেয় এবং আমরা এই অনুষ্ঠানে ছুটে যাই একটাই কারণ হচ্ছে এদের সঙ্গে দেখা হয়। সত্যি এখানে পরিবেশটা এত ভালো এবং অরূপ আমাকে ইনভাইট করেছিল যে দিদি তুমি এসো, একটা অ্যাওয়ার্ড দেওয়া হবে তোমাদের কাজকর্ম, যেটা আমাদের মানে সমাজকে যত সাংস্কৃতিক উপায় যেরকম ভাবে আমরা এন্টারটেইন করি, যারা করেছে এত বছর ধরে। তো আমি ওর আহ্বানে এসেছি, এসে আমার ভীষণ ভালো লেগেছে। তো আর কি বলবো, আর কিছু বলার নেই।
Thank you.
আমি ধন্যবাদ জানাবো অরূপকে, অরূপ বিশ্বাস, শেফালি ম্যাডাম, এদের প্রত্যেককে যারা আমাকে এই অনুষ্ঠানের জন্য বিবেচিত করেছে। আমি অনুষ্ঠানে দর্শক আসনে বসে থাকার ডাক পেলেও চলে আসতে পারতাম। সাধারণত আমি মনে করি না পুরস্কার পাওয়ার মতন কোনো কিছু করতে পেরেছি। মুখ দেখানো যদি কোনো কাজ হয়ে থাকে তাহলে সেটা কখনো সখনো তো হয়েছে। আমি নিজেকে অ্যাভারেজ আর্টিস্ট মনে করি। সেখানে অনেক প্রচুর গুণী শিল্পী আছে, তাদের মাঝখানে এসেছি, যারা আমাকে ভালোবাসেন এরকম প্রচুর শিল্পীর সাথে দেখা হলো, কথা হলো, এটা আমার এখানে সব থেকে বড় পুরস্কার। আর এই humanity lights award two thousand twenty five আমাকে যে স্মারক দিয়েছে, যে সম্মান দিয়েছেন, সেটা তো আমার আগামী দিনে বেঁচে থাকার মেডিসিন। দেখবো আর ভাববো, এই জন্মে এইটুকুই থাক, আজ তবে এইটুকু থাক, বাকি কথা পরে হবে। ধূসর ধুলির পথ ভেঙে পড়ে আছে রথ, বহুদূর দূর যেতে হবে।
আমি ধন্যবাদ জানাচ্ছি আমাদের যে হিউম্যান রাইটস টিম আছে, যে মিস্টার অরূপ বিশ্বাস, আমাদের স্টেট প্রেসিডেন্ট অ্যান্ড ম্যাডাম, ওনাদেরকে খুব ধন্যবাদ জানাচ্ছি যে উনি আমাদেরকে একটা দায়িত্ব দিলেন। আর আমি আসানসোল ডিস্ট্রিক্টে আমি চেষ্টা করব যে ওখানে কোনো রকম ইয়ে না হয়, আর আমি হিউম্যানিটি নিয়ে একটা লড়বো, লড়াই করব, সমাজকে মানে একটা মানে ভালো জন্য আমি কাজ করব, আর যত পারবো আমি ভালোই করব, আর কাউকে ক্ষতি হতে দিব না। নিজের সাথে আমি মানে সবাইকেই মানে আমি কি বলছি সেবা করবো।
আপনার নামটা?
আমার নাম হচ্ছে দিলবরজান।
আমি নিজেকে ধন্য মনে করছি যে এরকম একটা অনুষ্ঠানে আমাকে ডাকা হয়েছে, অরূপের ডাকে এসেছি। আর অরূপের মতো মানি মানুষ, মাটির মানুষ এখন আমাদের খুব দরকার। ভীষণ ভালো লাগছে এই অনুষ্ঠানে আসতে পেরে।
আপনার নাম?
রাখি দত্ত।
খুব ভালো লাগলো। আর এই ধরনের অনুষ্ঠানগুলো আমি বিশেষ পছন্দ করি, কারণ এটা আমার আরো কি বলবো কাজ করার একটা ভিটামিন পাই এবং আরো যাতে ভিটামিনটা আরো সুন্দরভাবে প্রস্ফুটিত হোক সেটা আমি সবসময় চাইবো।
আমি জানি না।
এই জন্য কোনো অ্যাওয়ার্ড সেরেমনিতে আমার আমি আসাটাকে আমার মনে করি। আর সব থেকে বড় কথা হচ্ছে যে এই অর্গানাইজেশনে যারা আছেন তাদের জন্যই কিন্তু আমাদের এখানে আসাটা। আর বিশেষ করে অরূপদাকে আমি ধন্যবাদ জানাই, কৃতজ্ঞতা ওনার প্রতি আমার আছে, থাকবে। আর এইরকম আরও যাতে প্রতি উত্তর বাড়তে থাকুক অরূপদার এই ধরনের অর্গানাইজেশনের কাজ।
আপনার নাম?
সুধীর দত্ত।
ভীষণই ভালো লাগছে, মানে লাইফে প্রচুর অ্যাওয়ার্ড পেয়েছি, প্রচুর অভিনয়ের জন্য অ্যাওয়ার্ড পেয়েছি, প্রচুর কাজের জন্য অ্যাওয়ার্ড পেয়েছি। এবং একটা সময় আমি এনজিও নিয়ে কাজ করতাম, সোশ্যাল ওয়ার্কিং এ, সেটা দু হাজার সাল প্রায়, nineteen ninety eight to two thousand. তখন আশা করেছিলাম যে হিউম্যান রাইটস থেকে হয়তো একটা অ্যাওয়ার্ড পাবো, কিন্তু তখন পাইনি। প্রচুর লড়াই করতে হয়েছিল আঠেরোটা এনজিওতে ফ্রিল্যান্স কাজ করতে করতে, কিন্তু সেটা গিয়ে আজকে দু হাজার পঁচিশে এসে যখন এই হিউম্যান রাইটস অ্যাওয়ার্ডটা পাচ্ছি, ভীষণ ভীষণ ভালো লাগলো। এবং এর জন্য thank you জানাই আমি অরূপকে, অরূপ বিশ্বাসকে এবং শেফালি ম্যামকে, যে ওরা আমাকে এত সুন্দর একটা অনুষ্ঠানে আমন্ত্রিত করেছে বলে। Thank you.
একটা পরিকল্পনা, সুন্দর একটা অনুষ্ঠান, এই অনুষ্ঠানে আসতে পেরে আমি নিজেকে ধন্য মনে করছি। এই উদ্যোগকে আমি স্বাগত জানাই এবং মানুষের উদ্যম এবং এদের যে সামাজিক কাজ, যে সমাজের ওপরে যে সব চিন্তা ভাবনা, তাকে উদ্যোগকে আমি স্বাগত জানাই। আগামী দিন আরও ভালো কাজ করুক এটাই আমি চাই। এবং প্রতি বছর এই সুন্দর একটা গেট টুগেদার করে একটা অনুষ্ঠানকে সংগঠিত করা, এটা একটা মহৎ কাজ একটা।
Bureau report, Priyo Chitrasathi news, Kolkata.